শুধুমাত্র একটা অঙ্গেত্রাশী সরকারি সন্ত্রাসী দলের পতন হয় নাই বাংলাদেশ শুরু করে বিগত সতেরো বছর কেটে বসা একটা আধিপত্য পতনও পতন সুতরাং সেই পতনে যে জুলাই যোগ তারা জীবন বাজি রেখেছে শহীদ হয়েছে আবু সাহেব ভক্তরা যারা জীবন বাজি রেখেছে তাদের উদ্দেশ্যীদ এবং অনুসারী এখানে যারা উপস্থিত হয়েছে তাদের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং জানাচ্ছি দু হাজার চব্বিশ সালের আগস্টের গণপ্রুত গণহত্যাকারী সরকার হিসাবে যে সংগঠন যে আওয়ামী লীগ ভূমিকা পালন করেছিল সে আওয়ামী লীগ শুধুমাত্র জুলাই আগস্টে গণহত্যা করে নাই তারা দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবরে গণহত্যা করেছে তারা দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে চত্বরে গণহত্যা করেছে তারা পঁচিশ এবং ছাব্বিশে আমাদের চৌকাশ মেধাবী সহযোগ্য যোগ্য দেশপ্রেমী সাত সেনা অফিসার সহ একাত্তর জনকে হত্যা করে সেদিন তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার তেরো সালে মালানা জেলারেশন সাইদ রহমাহুল্লার ফাঁসি কার্যকর করার জন্য যে ফাঁসির রায় দিয়েছিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াই শতাধিক ছাত্র জনতাকে তারা হত্যা করে গণহত্যা চালিয়েছে তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের উপরে চেপে বসা আধিপত্যবাদ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেই সময়ের সরকার নরেন্দ্র মোদীকে প্রবেশ করানোর জন্য আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে তারা গুলি করে হত্যা করেছে সুতরাং এরকম বিগত সতেরো বছরে এক এক করে শত শত শুধু নয় হাজার হাজার ভাই হত্যাকারী গণহত্যাকারী এই সংগঠনকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুধু নয় জুলাই আগস্টের গণভ্যুত্থানকারী সকল দেশপ্রেমীর জনতার দাবি ছিল এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে এই দাবি শুধুমাত্র কোন একটি দল বা কোন ছাত্র জনতার কোন অংশের নয় এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি এখানে যারা এসেছে তাদের দলের পরিচয় ধরা নয় তারা বাংলাদেশ এখানে যারা এসছে তমিকে আমি কে আজ বাংলাদেশ দাবি তুলেছে। বাংলাদেশ যখন দাবি তুলেছিল আওয়ামী লীগের পতন হতে হবে আওয়ামী লীগের পতন শুধু হয় নাই আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে ধারাবাহিকতায় গতকালকে এবং তার আগের দিন পালানোর ধারাবাহিকতা তারা অব্যাহত রেখেছে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এই পালানোর সাথে তারা কাংশ সহযোগিতা করছে আর আজ এখানে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে কেউ কেউ এই গণতান্ত্রিক আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্যে থেকে এখনো আমাদেরকে আটকে দেওয়ার অপচেষ্টা চালাবে এটা ভালো লক্ষণ নয় আপনাদের মনে থাকা উচিত জুলাই আগস্টে আপনাদের গুলি এবং বন্দুককে অপেক্ষা করে এই ছাত্র জনতা বিজয় ছিনিয়ে নিয়ে এই দিন যারা

আমরা বাংলাদেশ আওয়ামী লীগের মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্তর নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিঘ্নে তার চার চার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে আমি খুব নিশ্চিত হই আমাদের কেউ কেউ বলেন এইসব স্পর্শকাতর জায়গা আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই এই যমুনার জায়গাটি যেমন সব স্পর্শকাতর আমাদের বাংলাদেশের প্রত্যেক প্রত্যেকটি নাগরিককে স্পর্শ কাতর স্বাভাবিক জীবন প্রত্যেকটি মানুষের স্পর্শ কাতর মানুষের জীবনকে অনিরাপদ করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয় সরকার তৈরি করা হয় নাই এটা ফ্যাসিস সরকারের দায়িত্ব ছিল কোন একটা ভবন পাহারা দিয়ে গোটা দেশকে অনিরাপদ করে আজ আমার পরিষ্কার একটা কথা বলতে চাই এদের জনগণের দাবি জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতায় ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্র জনতার দাবি করেছে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আজকে দুপুর পার করতে চাই না তার আগে সকল রাজনৈতিক দল মত নির্দেশে দেখে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে এবং বন্ধুগণ আমি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক ভাই আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের ঝুলাই ছোটরা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা নির্বাচন দিয়ে জাতির সাথে করতে কারণ এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব সেজন্য আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ আর এই সমস্ত ডাল তালা ক্যাকার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘরে নিষিদ্ধই হচ্ছে এখন দেশের মানুষের এক নাম্বার প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিরা হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মিলে নিতে চাই সেই ক্ষেত্রে প্রশাসন যা আছেন

তারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার মাইলে আমাদেরও ব্যারিকেড তৈরি করতে বাধ্য জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারা এই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দিবেন আমি মনে করি সেটি দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে করা এবং তার আগ আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা পরিকর হত্যা করেছে

জুলাই গোটা পৃথিবীতে দেখিয়েছেন আমার সম্মানিত ছাত্র জনতা ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমি আমার ডাক্তার শফিকুর রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে তিনি আমাকে ফেলাছেন খোঁজ খবর এবং তিনি আপনাদের এই আন্দোলনে সহমত পোষণ করে এটিকে আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবির সাথে বাংলাদেশ জামাত ইসলামী একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে এনে যাওয়া দাবি বাস্তবায়ন করা আমরা সম্মিলিত হবে করব ইনশাআল্লাহ